কিনে দে রেশমি চুড়ি, নইলে যাব বাপের বাড়ি, দিবি বলে কাল কাটালি, জানি তোর জারি ঝুড়ি। কিনে দে রেশমি চুড়ি, নইলে যাব বাপের বাড়ি, দিবি বলে কাল কাটালি, জানি তোর জারি ঝুড়ি। চুড়ি শেষমেশ পরেই নিল ফোন দিবে। হুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বাহ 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 বাহ, মন কি বাত, ফোনদীপের মন কি বাত শুনতে না পারলে না আমার মনে ঠিক শান্তি হয় না। তাই তো বলি, একটু শরীর খারাপ হয়েছিল তার জন্য মন কি বাত বন্ধ ছিল, আবার পুনরায় মন কি বাত চালু। বাপরে বাপ, মিনা কোথায় সাজাবি? হ্যাঁ, এই যে উপাধিগুলো কোথায় সাজাবি? একটা ওই ডেস্ক বানা, ও অ্যাওয়ার্ড রাখার হয় না, শেলফ, শেলফ শেলফ বানা, ওয়াল শেলফ বানা। ওই যে যেইগুলো কিনেছিস, ওই যে ড্রিম চার্মস না কি বলে না, ওই টাইপের কি ঝুলন্ত একটা কিনেছিস না র্যাকগুলো, তারপরে ওই যে কর্নার র্যাক, হ্যাঁ না ওয়াল র্যাক, কত কিছু কিনেছিস। ওর মধ্যে তুই শোপিস রাখবি না, অ্যাওয়ার্ড রাখবি। হ্যাঁ, ছোট লোক, অপদার্থ, কুকুর, আর আজকে শুনলাম বদমাইশ জানোয়ার মহিলা। ওয়া বাহ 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 বাহ। ওই শোপিস কিনতে যাস না, এই যে এত গুরুত্বপূর্ণ সব অ্যাওয়ার্ডগুলো পাচ্ছিস, হ্যাঁ এই অ্যাওয়ার্ডগুলোকে ওখানটায় সাজিয়ে রাখিস, সব লিখে লিখে রাখবি। আজকে আমাকে বলেছে তারিখ, ডেট, তারিখ আর সময় সহ, এই সময় আমাকে বলেছে অপদার্থ, কুকুর, ছোট লোক, বদমাইশ জানোয়ার মহিলা, নোংরা মহিলা, নোংরা। তো এইগুলো সাজিয়ে রাখবি, বুঝতে পেরেছিস? ফন্দীপ শেষমেশ চুড়ি পরেই নিল। হুম, এটার অভাব ছিল, এইবার লাগছে একেবারে। হ্যাঁ মানে এই যে এই যে এই যে এই যে ওয়াও ওয়াও ওয়াও, এইটা এইটা দিলাম আর কি, খুব সুন্দর লাগছে, ক্ল্যাপ করলাম, ইয়েস অ্যাপ্রিসিয়েট করছি, হেব্বি লাগছে। হাতের মধ্যে সোনার বালাটা হেব্বি, সোনার মানে আর কি গোল্ডেন কালারের সোনার বালা, হেব্বি লাগছে, গোল্ডেন কালারের সোনার বালা। আর ঠুস, আমি ছেলেদেরকে বেশিরভাগ দেখেছি সিলভার কালারের বালা পরতে, বাট আমাদের ফন্দীপ তো চুড়ি পরেছে। হুম, ছনন ছন চুড়ি আছে নাক গাই দেখ ফন্দীপ, ফন্দীপের হাতে চুড়িটা হেব্বি মানিয়েছে, তাই না বলো বন্ধুরা? হ্যাঁ, তো আজকে আমি ফন্দীপের ভিডিওটার যে মন কি বাত সোফায় বসে বসে বলছিল, আমি শুনছিলাম আর আমি ভাবছিলাম আমি মিনার জায়গায় থাকলে ঠিক কি কি করতাম। ও বাবা, এত সমস্ত চিন্তা ভাবনা আমার মাথায় আসলো না, কি মার লজ্জা পাচ্ছি, লজ্জা করছে আমার। হ্যাঁ, আমার এমন সব চিন্তা ভাবনা মাথার মধ্যে আসছিল যে আমি যদি মিনার জায়গায় থাকতাম আর আমাকে যদি ঠিক এই টাইপের অ্যাওয়ার্ডগুলি দিত, আমি ঠিক কি করতাম, ভেবেই না মাথাটা চক্কর দিয়ে উঠলাম, লজ্জা পেয়ে গেলাম। আমি এইগুলো করতাম, ওয়াও। আর আমি ওইগুলোই করতাম যেগুলো আমি ভেবেছি।
বাট আমাকে যেহেতু বলেনি, থোড়ি আমি কেন গায়ে কেন লাগাবো। হ্যাঁ, তবে হ্যাঁ, আজকে আমি দেখলাম হায়না বেবুন রূপী মানুষ, না ওই মানে স্বভাবটা হায়না বেবুনের মতন, কিন্তু দেখতে স্ট্রাকচারটা মানুষের মতো, বুঝতে পেরেছো? আমি ফন্দীপের মধ্যে ঠিক সেরকমটাই দেখলাম। ফন্দীপ টাইটেলে লিখেছে ছেলে কোনটা আসল কোনটা নকল বুঝতে শিখে গেছে। তো ছেলেটা সাথেই সামনেই ছিল, ছেলেটা সামনে ছিল, ছেলেটার সামনে কাউকে নোংরা বদমাইশ মহিলা, দেহ ব্যবসা করে পয়সা উপার্জন করা, এই সমস্ত ওয়ার্ডগুলো উচ্চারণ করছিল। ছেলে মুখে দুটো জুতোর বাড়ি তুই এসে নিয়ে যা, নিয়ে গেলেও ছেলে তোর মুখে দুটো জুতোর বাড়ি মেরে চলে আসবে আমাদের কাছে, তোর কোনো অস্তিত্ব নেই। এই যে এই সমস্ত সুন্দর সুন্দর স্বর্ণা স্বর্ণ শব্দগুলো বের করছিল না, তো সেগুলো ওর ছেলে শুনছিল। কেউ কিন্তু বলো না যে ছেলে বাচ্চা, কারণ ফন্দীপ নিজের মুখে বলেছে ছেলে বুঝতে শিখে গেছে কোনটা আসল কোনটা নকল, আর ওর অনেক বুদ্ধি হয়েছে। তো যেই বাচ্চার চার বছর এখনও কমপ্লিট হয়নি, তার আসল নকল বোঝার ক্ষমতা চলে এসেছে। ওই যে কোনটা প্লাস্টিকের গাছ কোনটা আসল গাছ সেটা বুঝতে পেরেছে, তার মানে মানুষও চিনতে শিখে গেছে ওই বাচ্চাটা। হুম, তো যেই বাচ্চাটা আসল নকল বুঝতে শিখে গেছে, কে ভালো কে মন্দ সেটা নাকি বুঝতে শিখে গেছে, তো সেই ছেলেটার সামনে এই ধরনের অপশব্দের প্রয়োগ করা ফন্দীপের কি ঠিক হয়েছে? লজিক, লজিক, এটাকে বলে লজিক। আমি দৃঢ় বিশ্বাস রাখি ভিউয়ার্সদের উপরে, ফন্দীপের ভিউয়ার্সদের উপরেই দৃঢ় বিশ্বাস রাখি যে যারা যে সমস্ত ভিউয়ার্স পেটে বা ওই যে বলে না কালির জল আছে, যাদের পেটে কালির জল আছে, যারা ফন্দীপকে ভালোবাসে, কিন্তু যাদের তাদের পেটে যদি কালির জল থেকে থাকে, প্রকৃত শিক্ষিত যদি তারা হয়ে থাকে, আজকের এই ভিডিওটা দেখার পর তাদের মনের মধ্যেও হয়তো আসবে যে ছেলেটার সামনে এই সমস্ত কথা বসে বসে বলছে। আজকে ক্যামেরাতে ধরা পড়লো যে বাচ্চাটার সামনে বাবা কি সুন্দর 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 শব্দ প্রয়োগ করে তারপরে কারোর একটা উদ্দেশ্যে কথা বলছে। ছেলেটা হয়তো বুঝতেও পারছে না কার উদ্দেশ্যে বাবা বলছে, কিন্তু ছেলের মাথায় কিন্তু এটা ঢুকেছে যে ছেলে আমার কাছে ভালো আছে। তার মানে ছেলেটা এইটুকু হয়তো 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 বুঝতে পেরেছে, কারণ এখনকার দিনে বাচ্চারা খুব অ্যাডভান্সড। বাচ্চাটা হয়তো বুঝতে পেরেছে যে আমি বাবার কাছে আছি, মানে আমার কথা মনে হয় বাবা বলছে, ব্যাস। কিন্তু এই যে অপোজিট সাইডে যাকে বলছে যে জুতো মেরে চলে আসবে, নোংরা মহিলা, দেহ ব্যবসা, এই ধরনের যে কথাগুলো বলছে সেগুলো বাচ্চা ক্যাচ করছে না। একটা বাচ্চার সামনে এই রকম বাবার রূপ, এটা আমাদের সোশ্যাল মিডিয়ায় ক্যাপচার হলো।
আমরা ধরতে পারলাম, আমরা কিছু সংখ্যক মানুষ, আমি তার মধ্যে তো আমি আছি, আমি দেখতে পেলাম যে বাচ্চার সামনে তার বাবা যে কিনা নিজেকে সৎ চরিত্রবান বলে দাবি করে, সে তার ছেলের সামনে এই সমস্ত নোংরা নোংরা শব্দের প্রয়োগ করছে। ওয়াও, what a শিক্ষা, what a upbringing, তাই না? What a upbringing. বাচ্চার সামনে বসে বসে এই সমস্ত কথা বলছে, ছেলে নাকি বুঝতে পারবে কে ভালো কে খারাপ। আজ পর্যন্ত এই যে বেরিয়ে গেছে, কেউ আমরা ফিলই করতে পারিনি, আমরা কেউ ফিল করতে পারিনি যে ছিল। এর থেকে বোঝা যায় যে একটা মানুষের ওই পরিবারে কি অবস্থা ছিল। আমাদের এই যে যারা অবলা হয়, অবলা অর্থাৎ তাদের ভাষা আমরা বুঝি না, এই যে পোষ্যগুলো যে হয়, তাদেরকে আমরা বাইরে রাস্তায় রাস্তাঘাটে দেখলে পরেও আমরা যদি দেখি কেউ শারীরিকভাবে নির্যাতন করছে, প্রোটেস্ট করি, বা যদি দেখি লেজ নাড়াচ্ছে তাকে দুটো বিস্কুট দিই। এটা আমরা রাস্তার কুকুরদের সাথেও করি, করি কি না? করি। যারা কাইন্ড হার্টেড আছে তারা করে ভাই। এবার অনেকে আছে ঢিলও মারে, অনেকে আছে ঢিলও মারে। তাহলে রাস্তার কুকুরগুলোকে যদি দেখে আমাদের মনের মধ্যে মায়া আসতে পারে, যার সঙ্গে আমি পাঁচ পাঁচটা বছর সংসার করলাম, আমাদের তৈরি একটা সন্তান রয়েছে, আমরা একসঙ্গে কত শর্টস করেছি, আমরা কত কি করেছি, আর আজকে যদি আমি বলি যে ও বেরিয়ে গেছে, তাতে করে ওর অস্তিত্ব আমাদের মধ্যে নেই, আমরা ফিলই করতে পারিনি ও যে নেই। আমরা যাদের কারো জীবনে যদি কারোর প্রভাব না থাকে, তাহলে সে কি করছে না করছে তাতে করে তার কি আসে যায়? এখানে তো ফন্দীপের কোনো আসা যাওয়ার কথা নয় যে তার বউ দেহ ব্যবসা করে টাকা ইনকাম করছে, নাকি ছেলের কথা বলে, যেই ছেলেকে পেট কেটে নিজে জন্ম দিয়েছে সেই ছেলেকে নিয়ে কথা বলছে। আমি ভীষণ আনন্দ পাচ্ছি। রাগ, যদি আমি মিনার জায়গায় থাকতাম আমার রাগ হতো। আমি ভিউয়ার্স হিসেবে, অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে আমি খুব আনন্দ পাচ্ছি যে এইভাবে ফন্দীপের অরিজিনাল যে নগ্ন রূপটা, আর সেই নগ্ন রূপটা প্রত্যেকের মধ্যে আমাদের নগ্ন রূপ রয়েছে, আর সেই নগ্ন রূপটা যে কতখানি ভয়ঙ্কর সেইটা মানুষের সামনে বেরিয়ে আসছে। আমরা প্রত্যেকে দেখতে পাচ্ছি যে মিনা দেহ ব্যবসা করে টাকা ইনকাম করছে নাকি ভ্লগ দিয়ে টাকা ইনকাম করছে, ভ্লগ দিয়ে টাকা ইনকাম করছে না দেহ ব্যবসা করে ইনকাম করছে, আমরা প্রত্যেকে দেখতে পাচ্ছি। আর আমরা এটাও দেখতে পাচ্ছি যে ফন্দীপ কতটা সততার সাথে ভিডিও করছে, কতখানি সততার সাথে ভিডিও করছে ফন্দীপ, আমরা সেটাও দেখতে পাচ্ছি। এইটুকু তো আন্দাজ করতেই পেরেছি না ওই পাঁচ পাঁচটা বছর এই মেয়েটার উপর দিয়ে কি গেছে।
যে কিনা ক্যামেরা খুলে নিজেকে সৎ বলে তারপরে এই সমস্ত নোংরা নোংরা শব্দের প্রয়োগ ঘটাতে পারে, সে যে অফ ক্যামেরা কতখানি ভালো সেটা আশা করছি আমাদের সবার বোঝা হয়ে গেছে। আজকে এত সংখ্যক মানুষ ফন্দীপের আসল রূপটা বুঝতে পেরেছে বলেই মিনার কমেন্ট বক্সটা এখন দেখা যায়, আগে দেখা যেত না, এখন দেখা যায়। ফন্দীপ নিজে থেকে মিনাকে অনেক হেল্প করেছে। আজকে মিনার এত ভিউজ কেন, কেন এত ভিউজ? ফন্দীপের দয়াতে। হ্যাঁ, ফন্দীপের দয়াতেই, কারণ ফন্দীপ নিজের জায়গা নিজে হারিয়ে দিনের পর দিন নিজের মুখ থেকে নোংরা নোংরা শব্দগুলো ব্যবহার করে নিজের চরিত্রটা দর্শকদের সামনে একদম খুলে রেখে দিয়েছে যে আমি অন ক্যামেরাতেই বউকে এরকমভাবে বলি, তাহলে অফ ক্যামেরাতে বউয়ের সঙ্গে কি ব্যবহার করেছি মানুষ বুঝতে পেরেছে। সেই কারণে এত মানুষ গিয়ে ওই মেয়েটাকে সাপোর্ট করছে। আর কি বলতো, একটা মেয়ে এ শুধু মিনার যে এই যে ছাড়াছাড়ি হয়েছে, হ্যাঁ, স্বামীর বাড়ির থেকে যে চলে এসছে, তার জন্য যে মেয়েটাকে নোংরা কথা দিয়ে বলা হচ্ছে যে ও হচ্ছে দেহ ব্যবসায়ীদের সঙ্গে তুলনা করছে মিনাকে, এটা শুধু কিন্তু যে মিনা স্বামীর ঘর ছেড়েছে এরকমটা কিন্তু না। একটা ইয়ং মেয়ে, মানে ব্যাচেলার মেয়ে, একটা ব্যাচেলার মেয়েও যদি রাত্রিবেলা বাড়ি ফেরে কাজ করে, প্রত্যেকে সন্দেহ করবে, হ্যাঁ কি কাজ যে করতে যায় সেটা ভালো মতন জানা আছে, চুপ করো তো। এই কথাগুলো আমাদের সমাজে স্বয়ং মেয়েরাই মেয়েদের সম্পর্কে বলে, মহিলারাই আরেকটা মহিলা সম্পর্কে বলে। সেখানে ফন্দীপ তো পুরুষ, বালা ধারণকারী, বালা পড়া পুরুষ, তা সে তো বলবেই। আর তাকে উস্কানোর জন্য অতি শিক্ষিতের দল তো রয়েইছে, যারা কিনা অ্যাকচুয়ালি আমি এই ফন্দীপ আর ওই কিমার মধ্যে খুব একটা পার্থক্য দেখতে পাচ্ছি না। শুধু হচ্ছে তোমার কিমা হচ্ছে নাইটির উপরে ওড়না দিয়ে বসে, আর ফন্দীপ হচ্ছে টি শার্ট আর হাফ প্যান্ট পরে বসে। দুজনের মুখ থেকে বের হওয়া কথাগুলো সেম সেম, দুজনের মুখ থেকে বের হওয়া কথাগুলো সেম। আমার মনে হয় এই যে দেহ ব্যবসায়ের সঙ্গে তুলনা করছে না মিনাকে, আমার মনে হয় মিনা মনে হয় বিয়ের বিয়ের পরে এই করেই মনে হয় ওদের সংসারটা চালিয়েছে, নতবা কি করে বলছে যে কোনো ক্রেডিটই নেই। কারণ আমরা তো দেখেছি, আমরা তো দেখেছি মিনা ভিডিও করেছে না কি করেছে, পয়সাগুলো যে জমিয়েছে, এই যে অট্টালিকাটা খাড়া করেছে, এই এক বছরের ইনকামে করেছে? এই এক বছরের ইনকামে তো করেনি। তাহলে একা কি করে টাকা ইনকাম করেছে ফন্দীপ? ভিডিও তো করতো মিনা, খুব কম সময় ফন্দীপকে দেখা যেত ভিডিওর মধ্যে। তাহলে এই যে ফন্দীপ একদম মানে কি বলবো জলের দরে মিথ্যে কথা বলে যাচ্ছে যে আমাদের ফ্যামিলিতে কোনো অস্তিত্ব নেই, কি করেছে শুধু খাওয়া আর ঘুমানো ছাড়া। ইস, ছি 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 ছি। মানে ওই মান্ধাতার আমলে শাশুড়িগুলি, হ্যাঁ শাশুড়ি, তারপরে পিসি শাশুড়ি, এরা যেরকম ব্যবহার করতো বউয়ের বৌমাদের সাথে, ফন্দীপকে ঠিক সেরকম দেখি আমি। কুচুটে এক কাকিমা, শাশুড়ি, এই সমস্ত রূপগুলো ফন্দীপের মধ্যে দেখি।
যে কিনা বউ বউকে প্রত্যেক দিন নিয়ে বসে, যে কয়েকটা শাশুড়ি, পাড়ার কয়েকটা শাশুড়ি মিলে এক জায়গায় হয়ে বউদের নামে নিন্দা বন্ধ করে না, ফন্দীপ হচ্ছে ক্যামেরা খুলে করে, ফন্দীপ হচ্ছে ক্যামেরা খুলে বউয়ের নামে নিন্দা বন্ধ করে, আর খালি বলে কি আমার বেশি ভিউজের দরকার নেই, আমার জীবন চালানোর জন্য যতটুকু দরকার ততটুকু হলেই যথেষ্ট, আমার বেশি ভিউজের দরকার নেই। এটা ফন্দীপ নিজেকে নিজে সান্ত্বনা দেয়, <laughs> নিজেকে নিজে সান্ত্বনা দেয়, নতবা ক্যামেরা এই মনিটাইজেশন অফ করে তারপরে বউয়ের নামে বলতো। আর যদি ভদ্র হতো, ফার্স্ট ফার্স্ট অফ অল যদি ভদ্র হতো তাহলে তো বউয়ের নামে নোংরা কথা বলতোই না। বউ নোংরামি করছে করুক, ও নোংরা নোংরা, আমি কেন নোংরা হতে যাব, আমি কেন নোংরা কথা বলতে যাব, সে তার মতন রয়েছে, আমি কেন বলতে যাব। আর এখানে তো সে যা করছে না সেটাকে নিয়েও বলছে, ও বলছে কেন রে ফোকলার উপর থেকে মন ভরে গেছে, কি সমস্ত কথা না। একটা ভদ্র বাড়ির ছেলে কখনো এত নোংরায় নামতে পারে? এত নোংরা নোংরা কথা, বাবা মার সামনে বসে দেহ ব্যবসার কথা, মন ভরে গেছে, এই সমস্ত নোংরা নোংরা কথা বলতে পারে? মা পেছন থেকে হাঁটাচলা করছে, মানে মা কিরকম শিক্ষা দিয়েছে ছেলেকে, মায়ের সামনে বসে ছেলে এই সমস্ত নোংরা নোংরা কথাগুলো বলছে, বাচ্চাটার সামনে বসে বসে বলছে। হ্যাঁ, খুব জ্ঞান দেয়, খুব জ্ঞান দেয় ফন্দীপ। কি কি বলে যে মানুষের যারা পয়সা ইনকাম করে, পয়সা ইনকাম কারা করে? যারা খেটে উপার্জন করে তারাও পয়সা ইনকাম করে, যারা যারা দেহ ব্যবসা করে তারাও পয়সা ইনকাম করে। কিন্তু যারা দেহ ব্যবসা করে তাদের কি মানুষ ভালো চোখে দেখে? তাদেরকে তো মানুষ ভালো চোখে দেখে না। তাহলে ফন্দীপ বলতে চাচ্ছে ও সব ভালো কাজ করে, ও সৎ, ও মহাচরিত্রবান ছেলে, ওর মতন ভালো ছেলে হয় না। ও মরার পরে, ও বলছে না যে ও মরার পরে মানুষে বলবে যে হ্যাঁ লোকটা ভালো ছিল, ভালো কথা দিয়ে মনে করবে। ও শিওর, ফন্দীপ শিওর যে ও যখন মারা যাবে তখন চারপাশের লোকজন যারা যারা ওকে চেনে তারা প্রত্যেকে ফন্দীপের প্রশংসা করবে। আর মিনা যখন মারা যাবে তখন ওকে মনে করবে, কিন্তু দুটো গালি দিয়ে মনে করবে। এটা ফন্দীপ ভবিষ্যৎবাণী করেই দিয়েছে। একটা সাধারণ মানুষ, মুখ্য সূক্ষ্ম মানুষ হিসাবে আমি একটা কথাই বলতে পারি যে ফন্দীপ হচ্ছে মহাহিংস্র, মহাহিংস্র। আর পুরুষোচিত কোনো আচরণ তো আমি ভাই দেখি না। পুরুষরা যেরকম হয়, পুরুষদেরকে যেরকম আখ্যা আখ্যায়িত করে যে কিছু পুরুষের স্বভাবটা হচ্ছে এরকম, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম পুরুষদের এটা স্বভাব। সেই স্বভাবের ধার পাশ দিয়ে ফন্দীপ যায় না, ধার পাশ দিয়ে ফন্দীপ যায় না। ভ্লগিং করছে না, কত পুরুষ মানুষ ভ্লগিং করছে, এটা একটা ইনকাম করার ক্ষেত্র, তাহলে কেন ভ্লগিং করবে না? কিন্তু প্রত্যেক দিন এইভাবে পিন্ডি চটকাতে হয়, প্রত্যেকটা দিন।
বলছে তোমরা কোনো সময় দেখেছো যে ছেলে আজ পর্যন্ত তার মায়ের কথা বলেছে? কি হাস্যকর না, কি হাস্যকর! ক্যামেরা ধরছে ও, ভিডিও করছে ও, এডিট করছে ও, আর ও নাকি আমাদেরকে দেখাবে যে বাচ্চা বাচ্চাটা মা বলে চিৎকার করছে বা মাকে খুঁজছে, সেটা আমাদেরকেও দেখাবে। এই তো একদিন আগেই একদিন আগেই কিমা বলছিল যে বাচ্চাটা নাকি মানে বুকের দুধ খেত তো সেটার জন্য কান্না করতো। তার মানেটা কি? একটা ছোট বাচ্চা কিসের জন্য কান্না করবে? মায়ের জন্য, বাবার জন্য কিসের জন্য কান্না করবে? মাকে আমি দেখতে পাচ্ছি না, মা কোথায় গেল, সেই কারণে, সেই কারণের জন্য যেখানটায় মা ছাড়া আরো অনেকে রয়েছে আর সেই কাছের মানুষগুলো রয়ে গেছে, তার জন্য বাচ্চাটা মা চলে গেছে ওই দুধ খাওয়ার জন্য হয়তো কান্না করেছে। আর কে গ্যারান্টি দিয়ে বলবে? ফন্দীপ গ্যারান্টি দেয় কি করে যে ওর বাচ্চা, ওদের বাচ্চা কখনো মাকে মনেই করেনি, মায়ের কথা তোলেইনি? আমরা কিভাবে বিশ্বাস করব? কিভাবে বিশ্বাস করব? ওইটুকু বাচ্চা মাকে খোঁজেনি? আমি জানি না, এত যে পাপ করছে এর ফল ও প্রায়শ্চিত্ত করার সুযোগ পাবে না। ফন্দীপ প্রায়শ্চিত্ত করার সুযোগ পাবে না। বাচ্চা ছেলেটাকে নিয়ে যেইভাবে মিথ্যে কথা বলছে না, ফন্দীপ প্রায়শ্চিত্ত করার সুযোগ পাবে না। এত পাপ করছে, এত পাপ করছে, নিজের চোখে দেখছি। আর ও বলছে যে পাপ করছে, মিনা পাপ করছে, পাপ করছে ও নিজে বসে। একটা গল্প পড়েছিলাম, সত্যি মানে কি বলে ওটাকে, ওই যে হয় না পৌরাণিক কথা, যে একজন মহিলা তার সংসার চালানোর জন্য দেহ ব্যবসা করত। প্রত্যেক রাতে একটা করে পাথর তার কুটিরের সামনে রাখতো। প্রত্যেকটা পাথর, ওই পাথরটা মানে আজকে সে ব্যবসা করে এসেছে, কারোর সাথে দেহ ব্যবসা করে এসেছে, ঠিক আছে, সেই পাথরগুলো রাখতো। আর সেই পাথরগুলো গুনতো বসে বসে একজন গুনতো আর তাকে তিরস্কার করতো। শেষে দেখা গেল যে দেহ ব্যবসা করেছে তার কোনো ক্ষতি হয়নি, ক্ষতি হয়েছে যে গুনেছে, যে বলেছে তার। বুঝতে পেরেছো? কারণ সে অভাবে করেছে, স্বভাবে করেনি। আমার জাস্ট কিছু বলার ভাষা নেই। ফন্দীপের যে কথাগুলো বের হচ্ছে না প্রতিনিয়ত, তাতে করে একটা কথা প্রত্যেকের মনে গেঁথে যাবে যে মিনা ওই সংসার ছেড়ে বেশ করেছে, বেশ করেছে, ওই সংসার ছেড়ে বেশ করেছে। যেই ছেলে বলতে পারে অনায়াসে যে ওর কোনো অবদানই নেই, পাঁচ পাঁচটা বছর একটা মানুষকে ওরা এমনি এমনি রেখে দিয়েছে, পাঁচ পাঁচ বছর একটা মানুষকে ওরা এমনি এমনি রেখে দিয়েছে। পথ চলতি কুকুরকেও ভালোবাসে কিন্তু বাড়ির বউকে ভালোবাসেনি, এই কারণেই তো বেরিয়ে গেছে রে, এই কারণের জন্যই বেরিয়েছে। মিনার যদি একটা ভুল দেখে থাকি সেটা হচ্ছে ছেলের প্রতি ভুল, ছেলের প্রতি অন্যায়। আর আমি মিনার কোনো ডিসিশনে আমি ভুল দেখি না, সেটা আমি তোমাদেরকে সবসময় বলি। ও ছেলেটাকে দিব্য দেখতে আসতে পারতো, ছেলেটাকে মানে কি বলবো নিজে ঠিকঠাক একটু সেটেল হয়ে যাওয়ার পরেই ছেলেটাকে নিয়ে যেতে পারতো। এই জায়গাটায় ওর মস্ত বড় একটা ভুল। এছাড়া আমি মিনার কোনো ডিসিশনে কোনো ভুল দেখি না।
এই যে মানে কি বলবো, অন ক্যামেরাতেই এর এত ভয়ঙ্কর রূপ, তাহলে অফ ক্যামেরা এর রূপটা কি? খুব স্বাভাবিকভাবেই ও অন্যের কাছে নিজের দুঃখটা প্রকাশ করেছে আর সেই সুযোগটা অন্য কেউ নিয়ে ফেলেছে, আর নেওয়ার পরে গিয়ে আজকে এই ঘটনাগুলো ঘটেছে। সবই হয় কোনো না কোনো কারণের জন্য। পেন্নাম পেন্নাম ফন্দীপ পেন্নাম, কি অপূর্ব প্রতিভা, কি অপূর্ব প্রতিভা। এবার আসি মিনার কথায়। মিনা আজকে বলল যে আমাকে ওই আমার কাছে ওই কমেন্টটা এসেছে, আমি দেখে কমেন্টটা জাস্ট হেসেছি। আমাকে জিজ্ঞাসা করেছে, আচ্ছা বলবেন তো শনিবার আর রবিবার কোন লিগাল অ্যাকশন নিতে গেছিল মিনা? হ্যাঁ, ঠিক সেম কোয়েশ্চেন হয়তো ওকে ওকেও করেছে, অথবা এই সংক্রান্ত হয়তো ভিডিওও নেমেছে যে শনি রবিবার দিন কোন জায়গায় গেছিল। আসলে এদের মাথায় শুধু একটা জিনিসই ঘোরে, কোর্ট কোর্ট কোর্ট। এবার শনি রবিবার কোর্ট, শনিবার বন্ধ থাকে আমি জানি না, রবিবার তো অবশ্যই বন্ধ থাকে, শনিবার বন্ধ থাকে না মনে হয়। তো এবার হচ্ছে তোমার মিনাও আজকে বলল যে অনেকেই দেখছি এই কথা বলছে, তা লিগাল কাজ মানেই কি শুধু কোর্ট? আমারও কথা এটাই যে লিগাল কাজ করতে গেছি মানে কি কোর্টে গেছি? আরে লিগাল কাজ তো ঘরে বসেও করতে পারি। আমি যে কথাগুলো বলছি সেগুলো লিগাল কথা বলছি, এই তো লিগাল কথা, লিগাল কাজ। সারাদিন সংসারে কাজ করছি, কারোর ক্ষতি না করে এটা লিগাল কাজ করছি, হ্যাঁ আইনি কাজ করছি, বুঝতে পেরেছো তো? তো এবার মিনা হয়তো পুলিশ স্টেশনেও যেতে পারে, হয়তো কোনো উকিলের বাড়িতেও যেতে পারে, সেখানে তো আর রবিবার শনিবার বলে কোনো বাধ্যবাধকতা নেই। হয়তো কোনো উকিলের কাছে যেতে পারে, হয়তো পুলিশ স্টেশনে যেতে পারে, পুলিশ তো টোয়েন্টি ফোর আওয়ার সেভেন খোলা, একটুখানি মাথা খাটালেই উত্তর পাওয়া যায়, ঠিক আছে? আর কেউ যখন বলছে যে আমি যাচ্ছি কিন্তু আমি ভিডিও করতে পারছি না, তাহলে তো বুঝতে হবে তার কথা সত্যি। সে যদি অনলি ফর ভিউজের জন্য করে তাহলে তো সে দেখাবে এই যে যাচ্ছি, এই যে এখানে গেলাম, এই করলাম, থানার সামনে থেকে একটা রিল বানাতে বানাতে আসলো, হেঁটে হেঁটে আসছে, আর সেটাকে স্লো মোশনে দিয়ে একটা গান চালিয়ে দিল, আবার থানার সামনে দাঁড়িয়ে একটা ফটো তুলে দেখিয়ে দিতে পারতো। তো চলো, আজকে দুপুরবেলা আমাকে অনেকেই কমেন্ট করেছো যে দেখো ফন্দীপ কিভাবে বাজে ভাষায় অ্যাটাক করেছে। আমি সত্যি দেখলাম একটা হায়না বেবন মানুষের রূপ ধরে বসে রয়েছে, হায়না বেবন মানুষের রূপ ধরে বসে রয়েছে, এটাই দেখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।